পঁচিশ জনকে বিয়ে করে টাকা গয়না লুট, অবশেষে ধরা লুটেরা দুলহান। বিয়ের পর বর এবং শ্বশুরবাড়ির লোকজনের সাথে খুবই মিষ্টি এবং সাদাসিধে আচরণ করতেন তিনি। বিশ্বাস অর্জনের জন্য সুসম্পর্ক গড়ে তুলতেন পরিবারের প্রতিটি সদস্যের সঙ্গে। এরপরই সুযোগ বুঝে টাকা গয়না নিয়ে পালিয়ে যেতেন। তবে শেষ রক্ষা হয়নি, ধরা পড়েছেন পুলিশের হাতে। সংবাদ মাধ্যম এনডিটিভি জানিয়েছে, ভারতের রাজস্থান রাজস্থান রাজ্যের সাওয়াই মধুপুর পুলিশ লুটেরা দুলহান নামে পরিচিত অনুরাধা পাসওয়ানকে গ্রেপ্তার করেছে। তার বিরুদ্ধে অভিযোগ, তিনি অন্তত পঁচিশ যুবককে বিয়ে করে প্রতারণার মাধ্যমে লাখ লাখ টাকার গয়না ও নগদ অর্থ নিয়ে পালিয়েছেন। প্রতিবেদন মতে, অনুরাধা পাসওয়ান নতুন নাম, নতুন শহর এবং নতুন পরিচয় ব্যবহার করে পুরুষদের ভুয়া বিয়েতে রাজি করাতেন। এরপর আদর্শ বধূ পুত্রবধূর ভান করে গয়না ও নগদ অর্থ নিয়ে চম্পট দিতেন। তবে সাওয়াই মধুপুর পুলিশ তাকে ভুয়া বিয়ের নাটক সাজিয়ে পাল্টা ফাঁদে ফেলে গ্রেপ্তার করেছে। পুলিশ জানিয়েছে, পরিবারের একমাত্র সদস্য গরিব ও অসহায় বেকার ভাই আছে এমন কথা বলে পুরুষদের ফাঁদে ফেলতেন বত্রিশ বছর বয়সী অনুরাধা। তবে তিনি আসলে একটি ভুয়া বিয়ে চক্রের নেত্রী, যারা মানুষের অর্থ প্রতারণা করে হাতিয়ে নেয়। চক্রের সদস্যরা আগে টার্গেট ঠিক করে তাদের কাছে অনুরোধ অনুরাধার ছবি এবং প্রোফাইল পাঠাতো। চক্রের আরেক সদস্য ঘটক সেজে বিয়ে ঠিক করার জন্য দুই লাখ রুপি চাইতেন। চুক্তি পাকা হয়ে গেলে বিয়ের সম্মতিপত্র তৈরি করা হতো। এরপর মন্দির বা বাড়িতে রীতি অনুযায়ী বিয়ে হতো। বিয়ের কয়েকদিনের মধ্যেই অনুরাধা তার পরিকল্পনার চূড়ান্ত ধাপটি কার্যকর করতেন। খাবারের মাদক মিশিয়ে গয়না, নগদ অর্থ এবং অন্যান্য মূল্যবান জিনিসপত্র নিয়ে পালিয়ে যেতেন। তবে এ তবে এক ভুক্তভোগীর দেয়া তথ্যের ভিত্তিতে সম্প্রতি স্থানীয় পুলিশ অনুরাধার জন্য ফাঁদ পেতে এক কনস্টেবল সম্ভাব্য বর সেজে ঘটকের সঙ্গে যোগাযোগ করে। পুলিশের এক কর্মকর্তা জানান, আমাদের দল থেকে এক কনস্টেবলকে বর সাজিয়ে আমরা এই নারীকে বিয়েতে রাজি করাই। এরপর অনুরাধা পাসওয়ানকে গ্রেপ্তার করা হয়।